কোন প্রাণী হৃৎপিণ্ডে চারটি প্রকোষ্ঠ আছে?
কুমিরের।
কোন প্রাণী ঘরের দেওয়ালে ঘুরে বেড়ায়?
টিকটিকি।
কোন প্রাণী দেহ শক্ত খোলে ঢাকা থাকে?
কচ্ছপ।
কোন সরীসৃপ রং বদলাতে পারে?
গিরগিটি।
সবচেয়ে বড় সাপের নাম কি?
অজগর।
কয়েকটি বিধায়ক বিষধর সাপের নাম বলো।
কেউটে গোখরো চন্দ্রবোড়া।
কোন কোন সাপের বিষ নেই?
চন্দ্রবোড়া হেলে দাস।
কয়েকটি মাছ আঁশযুক্ত মাছের নাম বলো।
রুই কাতলা ইলিশ ভেটকি।
কয়েকটা আঁশ নেই এমন মাছের নাম বলো।
শিঙি মাগুর বোয়াল।
মিষ্টি জলের মাছ বলো।
মিশ্রণে মাছ রুই কাতলা মৃগেল পুঁটি।
নোনা মাছ বলো।
পমফ্রেট ভেটকি তোপসে।
কোন মাছকে জলের পোকা বলে?
চিংড়ি।
কোন মাছ উঠতে পারে?
উড়ুক্কু।
স্থলযান কাকে বলে?
যেসব যান স্থলপথে চলে তাদের, অর্থাৎ রাস্তা দিয়ে চলাচল করে তাদের স্থলযান বলে।
কয়েকটি স্থলযানের নাম বলো।
বাস, গাড়ি, লরি, সাইকেল।
আকাশযান কাকে বলে?
যেসব যান আকাশপথে চলে চলাচল করে তাদের আকাশযান বলে।
কয়েকটি আকাশযানের নাম বলো।
স্টিমার, লঞ্চ।
দুই চাকা বিশিষ্ট যান কোনগুলো?
দুই চাকা বিশিষ্ট যান কোনগুলো? Cycle, motorcycle.
মালপত্র বহন করে এমন দুটি গাড়ির নাম বলো।
মালগাড়ি, ট্রাম গাড়ি।
জমিতে ফসলের চাষ করে কে?
চাষি।
আমাদের শ্রেষ্ঠ সমাজ বন্ধু কে?
শিক্ষক বা শিক্ষিকা।
অসুস্থ মানুষের সেবা যত্ন করে?
নার্স বা সেবিকা।
রোগ হলে চিকিৎসা করে?
ডাক্তার।
দেশের সীমান্ত রক্ষা করে?
সৈনিক।
দেশের আইন শৃঙ্খলা বজায় রাখে?
পুলিশ।
মাটির জিনিসপত্র তৈরি করে?
কুমোর।
লোহার জিনিস তৈরি করে?
কামার।
কাঠের জিনিস কে বানায়?
ছুতোর।
বা বাড়িতে চিঠি বিলি কে করেন?
পিয়ন।
কে রাস্তাঘাট পরিষ্কার করেন?
ঝাড়ুদার।
ঘর বাড়ি বানায় কে?
ঘর বাড়ি বানায় কে? রাজমিস্ত্রি।
নদীতে জাল দিয়ে মাছ ধরে কে?
জেলে।
ময়লা জামা কাপড় কাচে কে?
ধোপা।
ঘরের ভিতরে কি খেলা হয়?
লুডো, দাবা, তাস।
ঘরের বাইরে কি খেলা হয়?
ঘরের বাইরে ফুটবল।
দাবা খেলার জন্ম কোথায়?
ভারতবর্ষে।
কোন দেশে প্রথম ক্রিকেট খেলা চালু হয়?
ইংল্যান্ডে।
ফুটবল খেলার প্রথম কোথায় শুরু হয়?
রোমে।
ফুটবল ও ক্রিকেট খেলার কতজন করে খেলোয়াড় থাকে?
এগারো জন করে মোট বাইশ জন খেলোয়াড় থাকে।
শেষ।